আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি সবসময় দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। তো আপনারা যারা আমার অডিয়েন্স আছেন সবাই অসংখ্য ধন্যবাদ, আপনারা এতদূর সাপোর্ট করার জন্যই আমি এতদূর আগে আসতে পারছি। তো আজকে আমি আরও একটি আমার পাড়া প্রতিবেশী একটি ভাই আমার অনেক দিন ধরে কমেন্ট করতেছে বা রিকোয়েস্ট করতেছে তার চ্যানেলটা প্রমোট করে দিতাম। তো তার চ্যানেলটা প্রমোট করার জন্য আজকে আসলাম। তো আমি একটু অসুস্থ, এই জন্য ঠিক মতো ভিডিও দিতে পারতাছি না। তো আপনারা একটু ধৈর্য ধরুন, আপনাদের জন্য ভালো কিছু আমি নিয়ে আসব। তো আপনারা যারা আমার এত দূর সাপোর্ট করতেছেন সবাই কি বলবো ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমিও সবাই আমার তরফ থেকে সবাই হান্ড্রেড পারসেন্ট আমি সবাই সাপোর্ট করি, ঠিক আছে? তো আমার যারা অডিয়েন্স আছেন তারা জানেন আমি সবাই কীরকমভাবে সাপোর্ট করতেছি। তো এভাবেই আমার সাপোর্ট করবেন, এভাবে এগিয়ে যাব, এভাবে আপনাদেরকে আরও নতুন কিছু উপহার দিব। তো এখন যেই চ্যানেলটা আমি review করব সেটা হলো আমাদের এই যে এই বড় ভাই এফএস মিউজিক এইচডি, ঠিক আছে? তো ভাই নতুন চ্যানেল খুলছে। তো ওই ভাই আমার অনেক দিন ধরে রিকোয়েস্ট করতেছে যে ওনার চ্যানেলটা প্রমোট করে দিতাম। তো ভাই আমি প্রত্যেকেরই একটা কথা বলি যে আমি যেহেতু এই টপিক নিয়ে শুরু করছি, তো এই টপিক কত দূর আছে আমি এটা দেখতে চাই। তো সবাইকে আমি প্রমোট করব, যারা যারা আছেন প্লিজ সবাই আমার সাথে একটু যোগাযোগ করবেন। একদিন দেরি হলেও আমি চ্যানেল প্রমোট করে দিব, ঠিক আছে? এই দেখেন ভাই কিন্তু ভালো ভালো ভিডিও বানাইতেছে, দেখেন প্রত্যেকটা ভিডিও দেখেন। তো ভিউজ কম আসতেছে সাবস্ক্রাইব অনুযায়ী। তো আমার যারা অডিয়েন্স আছে সবারই আমি রিকোয়েস্ট যে ভাই দয়া করে হইলেও ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি যাদের চ্যানেল প্রমোট করি, আমার চ্যানেলটা যেহেতু আছেন ওনার চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলেই কিন্তু সাপোর্ট পাইবেন। আপনারা যদি ওনারা সাপোর্ট না করেন আপনারই কিন্তু কেউ সাপোর্ট করবে না ভাই। এই দুনিয়ায় ফ্রিতে কোনো কিছু পাইবেন না, ঠিক আছে? কথায় আছে যে কিছু পাইতে হলে কিছু হারাতে হয়, ঠিক আছে? তো ভাই সবাই সবাই সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট পাবেন। আপনাদের যদি একজনের সাপোর্ট না করে কি সাপোর্ট পাইবেন ভাই? ছোটতে কষ্ট করতে হইব, ঠিক আছে? তো এই যে ভাই ভিডিওগুলো বানাইতেছে, তো ভাইয়ের কন্টেন্টটা মোটামুটি ভালো আছে। তো আমি দোয়া করি ভাই যেন এগিয়ে যায়, আর সবসময় আমার থেকে ফুল সাপোর্ট পাইব এই ভাইটা, আর কেউ পাক বা না পাক। আমি যতজনকে প্রমোট করি সবার চ্যানেল কিন্তু আমি ফুল সাপোর্ট করে দিই। আর আমি কিন্তু আপনাদেরকে একটা কথা বলছিলাম যে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলছি। তো প্রত্যেকবারই আমি বলি এই কথাটা যে যারা আমার সাথে যোগাযোগ করতে চান বা ভিডিও প্রমোট করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা নক দিবেন, নক দিয়ে বলবেন যে ভাই আমার চ্যানেলটা প্রমোট করে দেন, চ্যানেল লিঙ্ক দিবেন এমনকি আপনার নাম দিবেন। তো আমি ওখানে যা সবাই চ্যানেলটা প্রমোট করে দিব, ঠিক আছে?
তো ভাই সবাই ভালো থাকবেন, আবারও কোনো দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো প্রমোট প্রমোটে বা অন্য কোনো চ্যানেল রিভিউতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।